খাওয়ানোর জন্য আয়োজন করছে আম্মা। আলু ঘাটি, এটা কি দিয়ে আলু ঘাটি করছো?
নতুন আলু লাউ গিলা পাটনা ইয়া গিলা
বড় মাছের মাথা, নতুন আলু আর কাতলা মাছের মাথা,
না।
আর কি এটা, আর গরুর মাংস। রান্না টান্না হয়ে গেছে প্রায়, ভাতও হয়ে গেছে। আর আমরা সবাই আসলাম শ্বশুরবাড়ি থেকে। বেশি মানুষের রান্না মাটির চুলাতেই করতে হয়। অনেক মানুষ আমাদের বাসায় এখন, পনেরো ষোলো জন মানুষ। মাটির চুলায় রেগুলারই রান্না হচ্ছে এখন প্রত্যেক দিন। আর আব্বা আম্মা থাকলে তো আম্মা গ্যাসের চুলায় রান্না করে। ঘাটি কেমন আছে?
মজা, অনেক মজা হয়েছে।
গরুর মাংস
ঘাটি আর মাংস আরো বেশি মজা।
বড় মাছ দিয়ে করলে একটু স্বাদ বেশি হয়। ঘাটিতে ভাত খাচ্ছ? ঘাটি ভালো আছে?
একটু লবণ লাগতো।
হ্যাঁ হয়, ঘাটি ভালো আছে। গোস্ত কিনতে হচ্ছে।
আসবে এখনই, সাথী আসবে, এখনই আসবে, এখনই আসবে। যে সাথী আছে কিনিতে গেছে, কাকে যেন ডাকতেছে হাবিবকে ডাক।
তুই মিষ্টি দিয়ে আর ঘাটি দিয়ে একসাথে খাচ্ছ? ভাল লাগছে না? ভাল লাগছে না? পেট ব্যথা হচ্ছে? পেটে ব্যথা, শরীরটা খারাপ। এতক্ষণ লাফালাফি শেষ থাকতো না, এত লোকজন। একটু অসুস্থ, একটু পাতলা পায়খানার জন্য চুপচাপ আছে, গাটাও একটু গরম, সর্দি লাগছে। সাজে গুজে আসছে সব বাচ্চারা। ওরে বাবা কি সুন্দর পকেটের মধ্যে
এটা এটা কার, এটা হানার বেটি লয়।
সুন্দর করে সাজে গুজে আসছে সব বাচ্চারা, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, প্রেজেন্টিং অ্যানাদার নিউ ভ্লগ। লোকজনকে আজকে খাওয়ানো হলো, আমাদেরও খাওয়া দাওয়া শেষ। এখনো আসতেছে লোকজন, এখনো খাচ্ছে, এখনো আসতেছে লোকজন, এখনো খাচ্ছে। আরো কেউ কেউ নাকি আসবে, আরো লোকজন খাবে। মানুষগুলোকে খুব সহজেই খুশি করা যায়, একটু খাবার দাবার, ভালো ব্যবহার, সুন্দর করে কথা বললেই কিন্তু এই মানুষগুলো অনেক খুশি হয়ে যায়। কিন্তু আমাদের শহরের মানুষজনেরা নিজেদের আত্মীয় স্বজন এদেরকেই কিন্তু খুশি করা যায় না। অনেক আপ্যায়ন করার পরেও কিন্তু তারা খুশি হয় না, কিন্তু অল্পতেই এরা একটু খেতে দিলেই, একটু খাবার পেলেই অনেক খুশি হয়ে যায় এরা। আজকে চলে যাচ্ছে সবাই, যাও ভালো থাকো।
ওই আইবা।
হ্যাঁ মা, ওকে যা, টাটা। ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আচ্ছা, আল্লাহ হাফেজ। এক লাখ কার ইয়ের থেকে চুরি করে আনছি রে?
তারা লয় দেখা হয়তো আছে মা, কই দেখো দেখলো।
দেখি একটু একটা বাইট দে।
মা আমি তোমাকে একটু দিছি।
হ্যাঁ তুমি তো দিছো আমাকে এটা।
আচ্ছা তো নিছো তো দাও আমাকে তাহলে।
অনেক দিন পর আখ খেলাম। এভাবে গাছে পেয়ারা বাজে বাজে রাখা হয়, না হলে পাখি খেয়ে ফেলে।
কতক্ষণ ধরে আমি হচ্ছি যাচ্ছিলাম।
এগুলো কে থুসে?
আমি
হ্যাঁ ওটা একটা পাখি খালো তখন দেখলাম। আগে ছোট থাকতে দাদি সর্তা দিয়ে আগে ওই বটি দিয়ে ছাল ছাড়ায়, তারপরে সর্তা দিয়ে এরকম ছোট ছোট করে দিত, আর আমরা বসে বসে বাটিত করে দিত, বসে বসে চিবাই চিবাই খেতাম।
হ্যালো।
ভালো করে হাতে লাগবে দেখো, সাবধানে।
তাহলে পানি পকি খাওয়ার কথা। পকি খাচ্ছে হ্যাঁ ওই সবই খাচ্ছ।
টিন ভেঙে পড়ে যাবি রে তুই, এগুলো কি সিমেন্টের টিন না?
হুম
ভেঙে পড়ে যাবি দেখ, দেখ তো, ওঠ।
না মা না, আমি একা
ছোট্ট গাছ কিন্তু অনেক পেয়ারা।
আমি
আসে মামা বুড়ি, ভুলে যা ভুলে যা।
আবার
আয় আয়।
আচ্ছা
আর কে কিনে দিল এগুলো হাসা?
ভাত খাও।
নানি। এগুলোর কি দোকান আসছে? ও, ছোট ছোট হাঁড়ি পাতিল, এগুলো আগে আমরাও খেলতাম।
এই এটা তো বাঁকা রে।
দাদি কিনে রাখতো বিভিন্ন মেলা থেকে, আর আমরা যখন বাসায় আসতাম আমরা এগুলা দিয়ে খেলতাম। দাদি কিনে রাখতো, ওর জন্য বেশি কিনে রাখতো, বটি টটি এগুলা সব। হ্যাঁ, দাদি তোর জন্য কিনে রাখতো না এগুলা, সেটা বলছি। এখানে কিছু মেলা হতো আমাদের এখানে, পূজার মেলা, তো আমরা যেতাম না, অ্যালাউ ছিল না আমাদের জন্য, তো দাদি কাউকে দিয়ে এগুলা আনাই দিত, আমরা খেলতাম।
ওকে।
চাশনিগুলো বানানোর পরে এই চাশনির ভেতরে আবার হচ্ছে এখন ইয়ে দেওয়া লাগবে, ওই যে ভুঁড়িগুলা।
আমাদের এলাকায় পিঠার নাম হচ্ছে কানমুচড়ি।
জি।
মুচড়ে মুচড়ে বানানো হয়, এই জন্য নাম কানমুচড়ি, বুড়ির কানমুচড়ি। এটা খেতে অনেক মজা, ঝালের।
এটা ঝাল দিয়েও বানায়, ডাল দিয়েও বানায়।
হ্যাঁ, ডাল দিয়েও বানায়, গরু মাংস দিয়ে অনেকে বানায়।
মজা।
এরকম সুন্দর করে করে পুলি পিঠার মতো করে এরকম শেপ দিতে হয়।
পুলি পুলি পিঠা।
الآن تتبع محفظة ثرواتك وأتمام الصفقات أصبح أسهل من الحصول على الآيس كريم مع إيه آي Plus بكل بساطة.
কি করছো? কি করছো? কোথায় যাও, কোথায় যাও? ধরলো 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 ধরলো।
শরীরটা ভালো হবে তাই না?
একটু গায়ে শক্তি পাইছে, লাফালাফি শুরু, আর ওষুধ খাবে না।
হ্যাঁ করো, এই যে নাও, হ্যাঁ করো,
মাম্মা আর আম্মি মিলে জোর করে ওষুধ খাচ্ছে। উফ,
الآن
হ্যাঁ করো।
কত ড্রামা করতে পারে।
تتبع محفظة ثرواتك وأتمام الصفقات أصبح أسهل من الحصول على الآيس كريم مع إيه آي Plus
এই যে এই যে চিপস দিব, চিপস চিপস।
আইবা, আলহামদুলিল্লাহ।
بكل بساطة.
এই পানি দেবো না তো।
আহ।